জয় MULNIBASI, আমি কাশীনাথ মণ্ডল, বামসেফের প্রচারক হিসাবে আজকে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকের দিনে এই থার্ড জানুয়ারি আঠারোশো একত্রিশ সালে জন্ম হয় এক মহানায়িকা, নাম তার মাতা সাবিত্রীবাই ফুলে। তো মাতা সাবিত্রীবাই ফুলে আঠারোশো একত্রিশ সালে জন্ম, তেসরা জানুয়ারি। এ ভারতবর্ষের ইতিহাসে ব্রাহ্মণরা এগুলোকে সচরাচর প্রকাশ করেনি। এই মাতা সাবিত্রীবাই ফুলে আঠারোশো আটচল্লিশ সালে মেয়েদের জন্যে প্রথম স্কুল করে। বিশেষ করে যারা ব্রাহ্মণদের তৈরি জাতি ব্যবস্থার শিকার, এসসি, এসটি, ওবিসি, অচ্ছুত, শূদ্র, আদিবাসী, তো এদেরই শিক্ষার জন্যে প্রথম যিনি স্কুল তৈরি করেন মাতা সাবিত্রীবাই ফুলে আঠারোশো আটচল্লিশ সালে। এবং আজকে যদি পূর্ণ মহিলা দিবস বলা হয় তাহলে ভুল হবে না। মানে মেয়েদের শিক্ষা দীক্ষা যখন একটা সময় সমাজে পাপ বলে পরিগণিত হতো, এটা ব্রাহ্মণদেরই সমাজ ব্যবস্থা তৈরি করেছিল যে মেয়েদের শিক্ষা মানে পাপ, সমাজের বুকে পাপ, মেয়েরা পুরুষের গোলামি করবে, পুরুষের খেতমত কাজ করবে আর সন্তান উৎপাদন করবে। এটাই ব্রাহ্মণ সমাজের নিয়ম নীতি, যা আপনারা মনুসংহিতা, ব্রাহ্মণদের লেখা বিভিন্ন গ্রন্থ আছে, সেখানে পাবেন। মেয়েদের নিচ ভাবা হয়, মেয়েদের দাসী ভাবা হয়। তো মেয়েদের উপরে নানান অত্যাচার তৎকালীন সময়ে আঠারোশো আটচল্লিশ সালে এই প্রথম মাতা সাবিত্রীবাই ফুলে শিক্ষা আন্দোলন করেন, যার ফলে আজকে সমাজের বুকে মেয়েরা লেখাপড়া শেখার সুযোগ পায়।
তো মাতা সাবিত্রীবাই ফুলে তার যে কঠিন লড়াই, তিনি প্রথম জীবনে লেখাপড়া জানতেন না। ন বছরে তার বিবাহ হয় জ্যোতিরাও ফুলের সাথে এবং স্বামীর কাছ থেকে তিনি রাত্রে লেখাপড়া শেখেন, কারণ লেখাপড়াটা এতটাই কঠিন ছিল সমাজে যে লেখাপড়া মেয়েদের করতে দিত না ব্রাহ্মণরা, ব্রাহ্মণদের নিয়ম। তো জ্যোতিরাও ফুলে তার স্বামী, স্বামীর কাছে লেখাপড়া শেখেন এবং বিশেষ করে এটা বলা যায় ফুলে মানে মালি সমাজ, অর্থাৎ বেদের নিয়ম অনুযায়ী শূদ্র আর সংবিধানের নিয়ম অনুযায়ী আজকের দিনের ওবিসি, যাদের ফুলের দোকান আছে, ফুল চাষ করে, এই মালি সমাজ। তো এরকম ভাবে শিক্ষা আন্দোলন করতে গিয়ে আর একটা নাম মনে পড়ে মাতা সাবিত্রীবাই ফুলের সাথে, তার এই শিক্ষা আন্দোলনে যিনি যুক্ত হয়েছিলেন ওসমান শেখের বোন ফতেমা শেখ। ফতেমা শেখ নামটা মাতা সাবিত্রীবাই ফুলের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং তৎকালীন সময়ে শুধু নারী শিক্ষা নয়, আমাদের এসসি এসটি ওবিসি অর্থাৎ শূদ্র, অতিশূদ্র, অচ্ছুত ব্রাহ্মণদের সমাজ ব্যবস্থা অনুযায়ী এদেরও লেখাপড়ার আন্দোলন সাবিত্রীবাই ফুলে এবং ওনার স্বামী জ্যোতিরাও ফুলে এই চেষ্টা করে যান। এটা একটা ভারতের ইতিহাসে জ্বলন্ত ইতিহাস। তো আমি এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি যারা আজকে শিক্ষিত ছেলে মেয়ে বা যারা লেখাপড়া শিখছেন, আগামী দিনে হায়ার এডুকেশন নেবেন, তো মাতা মাতা সাবিত্রীবাই ফুলে একটা স্মরণীয় ইতিহাস, বিপ্লবের ইতিহাস, শিক্ষা আন্দোলনের ইতিহাস, সমাজ থেকে কুসংস্কার মুক্ত সমাজ গড়ার ইতিহাস আমরা মাতা সাবিত্রীবাই ফুলের জীবন থেকে পাই। কেন এই কথাগুলো বলছি? মাতা সাবিত্রীবাই ফুলে যখন গ্রামের বুকে বিভিন্ন বাড়িতে ছেলে মেয়েদের লেখা শেখাতে যেতেন, তখন ব্রাহ্মণরা চক্রান্ত করে তিনি যাতে না লেখাপড়া শেখাতে পারতেন, তার জন্যে ব্রাহ্মণরা তাকে বিভিন্নভাবে বিদ্রুপ করত। তার শাড়িতে ময়লা গোবর জল ছুঁড়ে দিত, ঢিল মারত, তাকে অপমান করত। ব্রাহ্মণরা বাড়িতে বাড়িতে এসে বারণ করে যেত, শূদ্র, অতিশূদ্র, অশূদ্রের বাড়িতে যাতে না মানে লেখাপড়ার চর্চা হয়, লেখাপড়া প্রবেশ করে, তার জন্যে ব্রাহ্মণরা সব সময় সাবিত্রীবাই ফুলের উপরে অপমান করত। এত কিছু হওয়া সত্ত্বেও জ্যোতিরাও ফুলে এবং সাবিত্রীবাই ফুলে সত্যশোধক সমাজের মাধ্যমে শিক্ষা আন্দোলন চালিয়ে যান এবং আজকে আমরা এই রকম মহানায়ক মহানায়িকাদের জন্যেই শিক্ষার আঙিনায় আসতে পেরেছি, শিক্ষা পেয়েছি। এবং পরবর্তীকালে বাবা সাহেব আম্বেদকর সংবিধানের পনেরো চারে একেবারে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার করে সংবিধানে দিলেন। তাই এই ইতিহাসটা আপনাদের কাছে তুলে ধরা দরকার, বিশেষ করে যারা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, আপনারা জানুন। এবং আগামী দিনে আমি আরও এরকম ঐতিহাসিক জ্বলন্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আজ এইটুকু বলে ভিডিওটা আপনাদের দেখার জন্যে এবং বিভিন্ন মানুষের কাছে প্রচার প্রসার করার জন্যে MULNIBASI KATHA Facebook channel এবং ইউটিউব চ্যানেল দেখার জন্যে আমি আপনাদের কাছে আবেদন জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করলাম। প্রত্যেককে ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় সংবিধান, জয় মাতা সাবিত্রীবাই ফুলে।